কোরআন শরীফে যুল কারনাইন সম্পর্কে আলোচনা আছে। তিনি একজন অপরাজয় বাদশাহ ছিলেন এবং পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দেশসমূহ জয় করেন। আল্লাহ পাকের খাজ বান্দা এবং অলি ছিলেন তিনি। বিজিত দেশগুলিতে তিনি ইসলামের ঝান্ডা উড্ডীন করেছেন। বাদশাহ সেকান্দার নামে তিনি মানুষের কাছে পরিচিত। ইংরেজিতে তাকে আলেকজান্ডার the great বলা হয়। জালেম ইয়াজুজ ও মাজুজ এই দুই জাতিকে প্রাচীর দিয়ে আবদ্ধ করার পর তার ইচ্ছা হল তিনি আবে হায়াতের সন্ধান করবেন। তৎকালীন বিশ্বে আল্লাহর ওলি ও কুতুবগণকে জিজ্ঞাসা করে তিনি জানতে পারলেন যে কোহে কাফ নামক পর্বতের একটি অন্ধকার গুহায় আবে হায়াতের কুয়া আছে। তার পানির গুণ এই যে, যে ব্যক্তি সেই পানি পান করবে সে কেয়ামত পর্যন্ত আয়ু লাভ করবে। সেই পানি দুধের মতো সাদা, বরফের মতো ঠান্ডা, মধুর মতো মিষ্টি ও সুস্বাদু এবং মেলকের চেয়েও বেশি সুগন্ধ। যুল কারনাইনের প্রধানমন্ত্রী ছিলেন খিজির আলাইহিসসালাম। খিজির আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে তিনি অভিযান শুরু করলেন। যাত্রার সময় তিনি কুতুবগণকে জিজ্ঞাসা করলেন, কোহে কাফের গভীর অন্ধকার গুহায় তো কিছুই দেখা যাবে না, তখন সেই অন্ধকারে কিভাবে চলাফেরা করব? তারা বললেন, এমন কোনো মণিমাণিক্য সঙ্গে নিন যা অন্ধকারে আলো ছড়াবে। যুল কারনাইন তখন অন্ধকারে আলো বিকিরণকারী একটি মূল্যবান পাথর খিজির আলাইহিসসালামের হাতে দিয়ে ১২ বৎসরের পথ অতিক্রম করার জন্যে রওয়ানা হয়ে গেলেন। রাজকার্যের ভার একজন বিশ্বস্ত কর্মচারীর হাতে ন্যস্ত করলেন। সঙ্গে নিলেন প্রায় ১,০০০ সহচর এবং প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। দীর্ঘকাল পথ চলার পর অবশেষে একদিন কোহে কাফে গিয়ে পৌঁছলেন। কিন্তু গাঢ় অন্ধকারে সবাই পথ হারিয়ে ফেললেন। সহচরগণ প্রায় সকলেই সেই অন্ধকারের মধ্যে একে অপরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে এক বৎসর পর্যন্ত অনুমানের উপর পথ চলতে চলতে একদিন রাজধানীতে গিয়ে পৌঁছল। কিন্তু হযরত খিজির আলাইহিসসালাম সেই অন্ধকারের মধ্যে ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎ তার সেই আলো বিকিরণকারী পাথরটির কথা মনে পড়ে গেল। তিনি সেটা বাহির করলেন। সঙ্গে সঙ্গে গুহা আলোকিত হয়ে উঠল। কিছুক্ষণ অনুসন্ধান করতেই তিনি সেই আলোতে আবে হায়াতের কূপটি দেখতে পেলেন। তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং অঞ্জলি ভরে সেই আবে হায়াত পান করলেন। ফলে তিনি কেয়ামত পর্যন্ত দীর্ঘ হায়াত লাভ করলেন। আবে হায়াত সম্পর্কে এই যে ঘটনাটি, এটা আমরা কোরআন ও হাদিসে পাই না, তবে আল্লাহওয়ালাদের কাশফ হতে পারে। শরীয়তের বিধান মানা ও আকবিদা পোষণের জন্যে কাশফ দলিল হিসাবে গণ্য হয় না, তবে অসম্ভব নয়। এইরূপ কুয়া থেকে পানি পান না করিয়েও আল্লাহ তাআলা যাকে ইচ্ছা কেয়ামত পর্যন্ত আয়ুদান করতে পারেন, যেমন ইবলিশ শয়তানকে তিনি কেয়ামত পর্যন্ত আয়ুদান করেছেন।
হজরত ঈসা আলাইহিসসালাম ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আজ ২০০০ বৎসর অতিবাহিত হয়েছে, এখনও জীবিত আছেন এবং কেয়ামতের কিছু আগে এন্তেকাল করবেন। সুতরাং বিশেষ বিশেষ ক্ষেত্রে আল্লাহ যাকে ইচ্ছা কেয়ামত পর্যন্ত আয়ুদান করে থাকেন। যদি আবে হায়াতের কুয়ার পানিতে আল্লাহ এরূপ গুণ দিয়ে থাকেন, তবে এটাও মৃত্যু থেকে মুক্তি দিতে পারে না। মৃত্যু সবার জন্যে অবধারিত। কেয়ামতের সিংগা ফুৎকারের সময় হযরত খিজির আলাইহিসসালামের মৃত্যু হবে, তবু তো মৃত্যু হবে। তাহলে কুয়া থেকে এই আবে হায়াতের পানি পান করার আশা কেন? অথচ আল্লাহ পাক ইরশাদ করেন, যা কিছুর দ্বারা আল্লাহ তোমাদের কাহাকেও কাহারও উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, তোমরা তার লালসা করিও না। সূরা নিসা। অর্থাৎ আমি যাকে ইচ্ছা নবুয়াত দান করি এবং যাকে ইচ্ছা দীর্ঘায়ু দান করি, যাকে ইচ্ছা পুরুষ রূপে সৃষ্টি করি এবং যাকে ইচ্ছা স্ত্রীলোক হিসাবে সৃষ্টি করি। দালিকা ফদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। এসব আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি দান করেন। সূরা ৫ মায়দা ৫৪ আয়াত। সুতরাং যারা এরূপ কামনা করে যে আমি আবে হায়াতের কুয়ার পানি পান করে দীর্ঘজীবন লাভ করব, তারা ভুল করে। যুলকারনাইনও আবে হায়াতের পানি পান করে দীর্ঘ জীবন লাভ করতে চেয়েছিলেন। তার নিয়ত ছিল যে তিনি বেশি দিন বেঁচে থেকে আল্লাহ পাকের বেশি বেশি এবাদত করে যেতে পারবেন। কিন্তু পরে যখন কোহে কাফ থেকে অন্ধকারে পথ হারিয়ে ফিরে এসেছিলেন, তখন তিনি বুঝতে পারলেন যে দীর্ঘ আয়ু শুধু আল্লাহরই দান। আল্লাহ যাকে ইচ্ছা সেই ফজিলত দান করেন। যুল কারনাইন নিজের ভুলের জন্যে অনুতপ্ত হয়ে নিজেকে ইসলাহ করে নিয়েছিলেন। মুসা আলাইহিসসালামও দীর্ঘ আয়ুর চেয়ে আল্লাহ প্রদত্ত আয়ুকে পছন্দ করে নিয়েছিলেন। তার ইন্তেকালের একটি ঘটনার বর্ণনা পাওয়া যায়। ঘটনাটি এইরূপ: নবীগণের যখন রূহ কব্জ করা হয়, তখন আজরাইল আলাইহিসসালাম সরাসরি এসে রূহ কব্জ করেন না, বরং নবীর অনুমতি নিয়ে পরে জান কবজ করেন। সেইরূপ মুসা আলাইহিসসালামের কাছে আজরাইল ফেরেস্তা মানুষের ছুড়ুতে এসে অনুমতি চাইল। মুসা আলাইহিসসালাম লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? লোকটি জবাব দিল, আমি আজরাইল, আপনার রূহ কব্জ করতে চাই। আপনি কি এখন রূহ কব্জ করার অনুমতি দিবেন? মুসা আলাইহিসসালাম ভাবলেন, এটা নিশ্চয় ফেরাউনের লোক হবে, আমাকে কতল করতে এসেছে। তিনি লোকটিকে এমন এক ঘুষি মারলেন যে তার দুই চোখ বাহির হয়ে পড়ল। এই মানুষরূপী ফেরেস্তা আল্লাহর কাছে আরজও করলেন, হে আল্লাহ, আপনি কার কাছে রূহ কব্জ করতে পাঠিয়েছেন? এই দেখুন আমার অবস্থা জামার অবস্থা কি করে দিয়েছে। আল্লাহ পাক বললেন, তুমি গিয়ে তাকে বলো তার বকরির পিঠে হাত রাখতে। হাতের তালুর নিচে যতগুলো পশম পড়বে তত বৎসর তার আয়ু বাড়িয়ে দিব।
ফেরেশতা এসে মুসা আলাইহিসসালামকে সে কথা জানালে মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন যে এটা সত্যি সত্যি আজরাইল ফেরেশতা। তিনি বললেন, সেই পশম পরিমাণ আয়ু বাড়ানোর পর কি হবে? আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, তারপরও মৃত্যু হবে। মুসা আলাইহিসসালাম বললেন, তাই যদি হয় তবে এখন আল্লাহর ইচ্ছাতেই মৃত্যু হোক। অতঃপর তিনি অনুমতি দিলে তার জান কবজ করা হল। সুতরাং আল্লাহ পাক যতটুকু আয়ু দিয়েছেন তাতেই শুকুর করা উচিত, কারণ এবাদতের পরিমাণ বাড়ানোর জন্যে আল্লাহ পাক অনেক ব্যবস্থা দান করেছেন। শবে কদর দিয়েছেন। কদরের একটি রাত্রি এবাদত করলে ৮৩ বৎসরেরও বেশি বিরতিহীন এবাদত হয়ে যায়। মসজিদুল হারামে এক রাকাত নামাজ আদায় করলে ১,০০,০০০ রাকাত নামাজ আদায় করার সওয়াব লেখা হয়। অতএব আবে হায়াতের জন্যে কোহে কাফে যেতে হবে না। আবে হায়াত প্রত্যেকের কাছেই আছে, ইচ্ছা করলেই সে পান করতে পারে। এই আবে হায়াত অত্যন্ত শক্তিশালী ও ক্রিয়াশীল। একবার পান করলে সে কোন দিনই মরবে না, এমনকি অনন্তকাল জীবিত থাকবে। কাল্পনিক আবে হায়াত পান করলে কেয়ামত পর্যন্ত জীবিত থাকবে বটে, কিন্তু ইসরাফিল আলাইহিসসালামের সিঙ্গা ফুৎকারের সময় মারা যাবে। কিন্তু আসল আবে হায়াত পান করলে অনন্তকাল জীবিত থাকবে। আর যেখানে আসল আবে হায়াত আছে সেখানে মানুষ সন্ধান করে না। সেই আবে হায়াতের সন্ধান আল্লাহ দিচ্ছেন। তিনি এরশাদ করেন, আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত বলিও না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা অনুভব করতে পারো না।